দেশবাসীর কাছে আমরা একটা প্রশ্ন করেছিলাম, এখন যদি শেখ হাসিনাকে আপনার সামনে পান আপনি কি করবেন? প্রশ্নের উত্তরে এক ভাই লিখছেন, শুধু একটি প্রশ্ন করতাম, কেন আমাদের ভাইদের নির্বিচারে হত্যা করেছেন? আরেক ভাই প্রশ্নের উত্তর দিয়েছে, আইনের হাতে তুলে দিতাম। আরেক ভাই প্রশ্নের উত্তরে দিয়েছেন, ওর বিচার চাইতাম। আরেক ভাই প্রশ্নের উত্তর দিয়েছেন, কিছু কথার জবাব নিতাম। আর একবার প্রশ্নের উত্তর দিয়েছে, আমি কিছু করব না, ওটা আইনের আওতায় এনে দৃষ্টমূলক শাস্তি গ্রহণ করবে, এটা বাংলাদেশের জাতির প্রত্যাশা। আরেক ভাই প্রশ্নের উত্তর দিয়েছেন, এটা একটা দুঃস্বপ্ন ছাড়া আর কিছু নয়। আরেক ভাই প্রশ্নের উত্তর দিয়েছে, বাংলাদেশের বিচারে আইনে বিভাগে অপরাধে শাস্তি হওয়া উচিত। আরেক ভাই প্রশ্নের উত্তর দিয়েছেন, খুনির ফাঁসি দরকার। আরেক ভাই প্রশ্নের উত্তর দিয়েছেন, একটা গলায় চুমু দিতাম। আরেক ভাই প্রশ্ন উত্তর দিয়েছে, এমন বিচার উচিত যেন আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়, আর কোনো স্বৈরাচারের যেন জনগণের ঘাড়ে চেপে না বসে, জনগণের মুখ চেপে না ধরে, জনগণের অধিকার হরণ না করে, জনগণের পকেটের টাকা আর যাদের স্বৈরাচারী ভাব আছে তারা যেন ভালো হয়ে যায়। আরেক ভাই প্রশ্নের উত্তর দিয়েছেন, শেখ হাসিনাকে নুরুল হুদার মতন অবস্থা করব। আরেক ভাই প্রশ্ন উত্তর দিয়েছেন, আমাদের কাছ থেকে অনেক টাকা ভ্যাট, ট্যাক্স, জমির খাজনা, কারেন্ট বিল, বিকাশের টাকা, মোবাইল সার্ভিসের টাকা সবকিছু ফেরত চায়, আমাদের টাকা আমাদের ফেরত দাও।